ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দেন আগে। ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে আমার এই ছাত্র বন্ধুরা কে কতটুকু জনপ্রিয়, কে কতটুকু ছাত্র বান্ধব একটু পরীক্ষা দিয়ে আসুক। পাশাপাশি জাতীয় নির্বাচন হোক, সেই নির্বাচিত সরকার যদি স্থানীয় সরকার নির্বাচন করে সেটা বেশি গ্রহণযোগ্য হবে। সব সংস্কার করে আপনি নির্বাচন করবেন, কতদিনে করবেন সেটা বলেন, সরকার বলুক বা আমার এই তরুণ প্রজন্মরা বলুক এই সংস্কার করতে এতদিন লাগবে, সেটিও কিন্তু আমরা বলতে পারবো না। তাহলে যদি সেটি বলতে না পারি, আমি যে চারটি কথা বলছি এই চারটি সংস্কার যদি আপনি স্বল্প সময়ের মধ্যে করে যদি আপনি নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব অর্পণ করেন, নির্বাচিত সরকার কিন্তু আতঙ্কে থাকবে, ভয়ে থাকবে এবং চাইলেই সে কিন্তু এগুলো আর করতে পারবে না। দেখেন, এটি তো সাংবাদিকতা বলে না, এটাকে অপসাংবাদিকতা বলে। রাফি কিন্তু আমাদের সন্তান তুল্য রাফি অত্যন্ত দৃঢ়চিত্তে বলেছে যে যদি প্রমাণ করতে পারে তাহলে যে কোনো শাস্তি মাথা পেতে নেবে। কিন্তু আমার দেশের রাজনীতিবিদরা কি এ ধরনের কথা একবারও বলেছে? যখন আমরা awamileague এর পতিত সরকারের একজন মন্ত্রীর প্রায় ছয় শতাধিক বাড়ি উদ্ধার করতে করা গেল লন্ডনে, তখন তিনি তার বিপক্ষে বলেননি, বরং সপক্ষে উনি বিভিন্ন খোঁড়া যুক্তি দিয়ে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। সেই জায়গায় যে চব্বিশের যে গণ আন্দোলনের যে ফসল, এই যে রাফিরা, সেই রাফিরা কিন্তু সাহস নিয়ে দাঁড়াচ্ছে জনগণের সামনে, মিডিয়ার সামনে এবং চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে প্রমাণ করে দেওয়ার জন্য। রাজনীতিবিদরা কিন্তু সেটা অনেকেই পারেননি, সবাই না, অনেকেই পারেননি। এবং এই যে অপসংস্কৃতি, দেখেন শুধু রাফি কেন, আজকে যদি আপনি যদি এই যে bnp র যে যিনি সেকেন্ড প্রধান ব্যক্তি, যিনি দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে যাচ্ছেন, রাফিদের পাশেও দাঁড়িয়েছেন সময় অনুযায়ী, সেই তারেক রহমান, তারের বিরুদ্ধে অপসংস্ সাংবাদিকতা কি হয়নি? অপরাজনীতি কি হয়নি? তিনি হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লোপাট করে গেছেন, বারো বছরে এক টাকার দুর্নীতির প্রমাণ আঠারো বছরে awamileague করতে পারেনি। কিন্তু মাইকে কিছু দালাল সাংবাদিক বা কিছু হলুদ সাংবাদিক যাদেরকে বলি, তারা তারেক রহমানের ব্যক্তি চরিত্রকে ধ্বংস করার জন্য, রাজনৈতিক চরিত্রকে ধ্বংস করার জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আকাশচুম্বী সততাকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা কিন্তু চেষ্টা করেছে। কিন্তু কোনো অপচেষ্টা যে প্রমাণ করা যায়নি, দিন শেষে কিন্তু সেটাই প্রমাণিত হয়েছে। বেগম khaleda জিয়াকে জেলখানায় নেওয়া হয়েছে সাজানো মামলায়, কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে এক টাকার দুর্নীতি মামলা প্রমাণ করা যায়নি। কিন্তু পাবলিক পারসেপশন কিন্তু তৈরি করা হয়েছিল এই হলুদ সাংবাদিকতার মাধ্যমে, তো উনি অনেক দুর্নীতি করেছেন। তো এরকম রাফিদেরকেও তখন তারেক রহমান ছিলেন একজন তারুণ্যের শক্তিকে জাগরণ করার একজন নেতা, মাত্র তরুণ প্রজন্মের একটা তেইশ বত্রিশ চৌত্রিশ বছর বয়সে রাজনীতিতে আসছেন, যেখানে গেছেন সেখানে উন্নয়নের কথা প্রচার করেছেন, ষড়যন্ত্রকারী চেয়েছিল তাকে স্তব্ধ করে দিতে, সেটা তারা অনেকাংশেই পেরেছে। কিন্তু রাফিদের এই যে তরুণ তারুণ্যদীপ্ত যে পথ চলা, তারা যে sheikh hasina র মতো একটি স্বৈর শাসকের বিরুদ্ধে রক্ত দিয়ে দেশ স্বাধীন করলো, তাদের এই পথ চলাকে বিতর্কিত করার জন্য বা তাদের আগামী দিনের নেতৃত্ব প্রশ্নবিদ্ধ করার জন্য এই যে অপসাংবাদিকতা বা অপরাজনীতি বা অপপ্রচার, সেটি তো রোধ করতে হলে তো নির্বাচিত সরকারের দরকার।
কারণ এই সরকারের নামটাই হলো অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের ধরনটা কিন্তু একটা বিশেষ পরিস্থিতির সরকার। আমি জনগণের সরকার বলতে যেটা বুঝাতে চেয়েছি, এরাও জনগণের সরকার, একদম সত্য কথা বলেছে আমার ভাইটি। কিন্তু প্রশ্ন হলো যে সংবিধান আমাকে বলছে বা রাষ্ট্র কাঠামো আমাকে বলছে যে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকার ক্ষমতায় থাকবে। এটা তো একটা বিশেষ পরিস্থিতির সরকার, এবং বিশেষ পরিস্থিতির সরকারের পক্ষে অনেক কিছু করা অনেক সময় সম্ভবপর হয়ে ওঠে না। কিন্তু একজন যদি একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, ক্রেডিবল পার্টিসিপেটরি নির্বাচনের জন্য যে আঠারো বছর আমরা লড়াই করলাম সাগর ভাই, সেই লড়াইয়ের যদি চেতনা বাস্তবায়ন করতে হয়, বৈষম্যমুক্ত bangladesh যদি তৈরি করতে হয়, এবং আমার যে বন্ধু ভাইটি বললেন, আমার সন্তান তুল্য ভাইটি বললেন যে প্রশাসনে এখনো আওয়ামী স্বৈরশাসকরা বসে আছে, শতভাগ সত্য, শতভাগ সত্য। এখনো বৈষম্য বিরোধী bangladesh এ বৈষম্য চলমান। আজকে যদি আপনি চিন্তা করেন যে আজকে নর্থ বেঙ্গলে যদি আপনি সেই পঞ্চগড় ঠাকুরগাঁ থেকে শুরু করে যদি আপনি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত যান, আপনি যদি উন্নয়নের একটি চিত্র দেখেন, তাহলে এই পাঁচ মাসে সেই উন্নয়ন যে বৈষম্য যে হলো, সেখান থেকে মুক্ত হওয়ার কোনো দৃশ্যমান কোনো কিছু আমরা দেখেছি? তো যদি সেটি যদি আপনি করতে চান, বাজেট বরাদ্দ থেকে শুরু করে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের বরাদ্দ থেকে শুরু করে সকল ক্ষেত্রে যে বঞ্চিত হলো নর্থ বেঙ্গল বা আরো যে সমস্ত এলাকা বঞ্চিত হলো, সেই বঞ্চনার হাত থেকে যদি মুক্ত করতে চান, তাহলে কিন্তু অবশ্য অবশ্যই একটি নির্বাচিত সরকারের দরকার, যে নির্বাচিত সরকারের মধ্যে রিপ্রেজেন্টেশন থাকবে। আজকে যদি আপনি এই অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলেন, সকল অঞ্চলের কিন্তু রিপ্রেজেন্টেশন নাই। কেউ কেউ মনে করছে, আপনি যদি ভিসি প্রভিসি নিয়োগের কথা বলেন, সেখানে দেখবেন একটি পার্টিকুলার বিশ্ববিদ্যালয়ের রিপ্রেজেন্টেশন অনেক বেশি, সেই তুলনায় নর্থ বেঙ্গলের যে বিশ্ববিদ্যালয় সেগুলো রিপ্রেজেন্টেশন তুলনামূলকভাবে কম। কিন্তু নির্বাচিত সরকার যখন থাকবে, তখন এই এলাকার যে রিপ্রেজেন্টেটিভ থাকবে তিনি কিন্তু খুব দীপ্ত কণ্ঠে বা সাহসী কণ্ঠে পার্লামেন্টে দাঁড়িয়ে কিন্তু সেই বৈষম্যর কথাটা বলতে পারবেন। তা আমার ছাত্র বন্ধুরা যে বৈষম্যের জন্য রক্ত দিলেন, লড়াই করলেন, মুগ্ধরা জীবন বিসর্জন দিলেন, তাহলে সেই বৈষম্যহীন bangladesh তৈরি করতে যদি আমি চাই, বা আবেদ আলী কোটা যেন পুনঃপ্রবর্তন bangladesh এ না হয় সেটা যদি আমি করতে চাই, তাহলে আমাকে একটি গ্রহণযোগ্য এবং গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সংসদ আমার দরকার, যে সংসদ আগামী দিনে এই তরুণ প্রজন্মের যে চেতনা, সেই চেতনাকে ধারণ করে লালন করে সামনের দিকে আমাদেরকে পথ দেখাবে, সেটি আমরা প্রত্যাশা করি। এবং সেই প্রত্যাশা পূরণে আমার এই তরুণ প্রজন্মরাও রাজনীতিতে অংশগ্রহণ করতে পারেন, নিজেরা দল করতে পারেন, অথবা ওনারাও কোনো গণতান্ত্রিক দলের সদস্য হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে যদি জনগণ তাদেরকে নির্বাচিত করে, আমরা চাই তারা নির্বাচিত হোক, কারণ তারুণ্যের bangladesh আমরা চাই।
জি।
আমরা এই আমাদের মতো বৃদ্ধদের bangladesh আমরা চাই না, তারুণ্যের bangladesh, মেধাবীদের bangladesh আমরা চাই। সে মেধাবীরা রাজনীতিতে আসবে, সেটা আমরা প্রত্যাশা করি। তো সেই প্রত্যাশা করলে এই যে আমার এক ভাই বলছেন যে চারবার পাঁচবারের বেশি পার্লামেন্ট সদস্য থাকতে পারবে না, আইন করতে হবে, কোনো আইন করার দরকার নাই। আমার ওই ছাত্র বন্ধুটাকে বলি, আপনি যদি জনগণের পক্ষে কথা না বলেন, আপনি যদি জনমানুষের পক্ষে কাজ না করেন, আর যদি নির্বাচনী ব্যবস্থা যদি সংস্কারের মধ্য দিয়ে যদি জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, আপনাকে আইন করতে হবে না, জনগণই আপনাকে লাল কার্ড দেখিয়ে দিবে পাঁচ বছর পরে, আপনি জামানত বাজেয়াপ্ত হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবেন। অতএব ওটি দরকার নেই। বরং bnp যে সংস্কারের কথা বলছে যে পরপর আপনি দুই বছর দুইবার আপনি টার্ম থাকতে পারবেন না, ভাই আপনি চার চার আট বছর বা পাঁচ পাঁচ দশ বছর থাকার পরে আপনি যদি নাও থাকেন, আপনি আট বছরে কিন্তু আপনার দায়ভারটা থাকবে। আপনি যদি সত্তর অনুচ্ছেদ যদি আপনি সংযোজন করেন, যদি রহিত করেন আপনি, তাহলে কিন্তু আপনি সরকারি দলের সদস্য হয়েও আপনি সরকারের বিপক্ষে ভোট দিতে পারবেন, কথা বলতে পারবেন, ভয়েস রেইজ করতে পারবেন। আজকে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি, উনি ওই যে মজা করে কে জানি বলছিল যে উনি কবর জিয়ারত আর দোয়া পড়ানো ছাড়া নাকি কিছু থাকে না। তাহলে সেটা যদি সংবিধান সংশোধনের মধ্য দিয়ে আমরা যদি ক্ষমতার ভারসাম্য যদি নিশ্চিত করতে পারি, তাহলে এরকম ভাবে আমরা কিন্তু এই বৈষম্যহীন bangladesh তৈরি করতে পারবো, মেধাবীদের bangladesh তৈরি করতে পারবো। রাজনৈতিক চর্চা আমাদের করতে হবে। আর একটা কথা সাগর ভাই, আপনি যেটা বলেছিলেন যে সেটি হলো নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন। আমি তো মনে করি এগুলা কোনোটাই গ্রহ অগ্রহণ মানে কি ফেলে দেওয়ার মতো কিছু নাই। তার আগে তো প্রয়োজন এখন সমস্ত ছাত্র সংসদগুলোকে তো স্বৈর শাসকের কেউ কিন্তু নাই, সবাই এই চব্বিশের সুফলের সুফল ভোগী কিন্তু সমস্ত বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলররা, সমস্ত কলেজের প্রিন্সিপালরা। ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দেন আগে। ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে আমার এই ছাত্র বন্ধুরা কে কতটুকু জনপ্রিয়, কে কতটুকু ছাত্র বান্ধব একটু পরীক্ষা দিয়ে আসুক। পাশাপাশি জাতীয় নির্বাচন হোক, সেই নির্বাচিত সরকার যদি স্থানীয় সরকার নির্বাচন করে সেটা বেশি গ্রহণযোগ্য হবে, বেশি ইফেক্টিভ হবে। এবং প্রশাসন কিন্তু আজকে দেখেন এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী খুব অ্যাক্টিভলি রোল প্লে করছে bangladesh এ, তেমনটি কিন্তু বলার কোনো কারণ নাই। এখনো সাজানো মামলায়, মিথ্যা মামলায় কিন্তু বিভিন্ন লোকেরা জেলখানায় যাচ্ছে বা বেনামি গায়েবী মামলায় জেলখানায় যাচ্ছে। কারা করছে এরা? আজকে তো স্বৈর শাসক ক্ষমতায় নেই, তাহলে কিন্তু এগুলো কিন্তু হচ্ছে। আমি নিজে অন্তত বলতে পারি যে এই রাজশাহী শহরের একজন খ্যাতনামা ইঞ্জিনিয়ার যিনি ওয়াসাতে চাকরি করেন, সেই মামলা হয়েছে, এটা মামলায় কোনো কিছু নাই যে উনি ছাত্রদের বিপক্ষে টাকা দিয়েছেন, আজকে জেলখানায়, তার জামিন হয় না। তো এই যে বিভিন্ন রকম বিচ্ছিন্নভাবে সব জায়গায় কিন্তু আছে। আমরা প্রকৃত অপরাধীর বিচার চাই, আমরা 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 খুনিদের বিচার চাই।
সব জায়গাতে চলছে। জি
আমরা যারা যে সমস্ত আওয়ামী দুঃশাসনে আমার সন্তানরা চোখ হারালো, পঙ্গুত্ব বরণ করলো, তাদের বিচার চাই। কিন্তু নিরপরাধ ব্যক্তির শাস্তি হোক, নিরপরাধ ব্যক্তি গত আঠারো বছর যা হয়েছে এখনো সেটাই হোক, সেটা আমরা চাই না। আমরা এই ধরনের জায়গা থেকে আমরা মুক্তি চাই এবং এটা কিন্তু তখনই সহজ হবে, ত্বরান্বিত হবে যখন আমার এই তরুণ প্রজন্মের নেতৃবৃন্দ পার্লামেন্টে যাবেন, এই মেধাবী সন্তানরা পার্লামেন্টে যাবেন, তারা সোচ্চার হবেন, পার্লামেন্টের ভেতরে তারা লড়াই করবেন, পার্লামেন্টের বাইরে লড়াই করবেন এই এই সমস্ত সংস্কারের পক্ষে।
জি
আর আমি সাগর ভাই আবারও বলি, সংস্কার কিন্তু স্ট্যাটিক কোনো জিনিস নয়, সংস্কার চলমান প্রক্রিয়া। এই বিশ্ব যতদিন থাকবে, ধরাধাম যতদিন থাকবে, ততদিন কিন্তু সংস্কারগুলো চলমানই থাকবে। অতএব এটিকে সংস্কার, সব সংস্কার করে আপনি নির্বাচন করবেন, কতদিনে করবেন সেটা বলেন যে কতদিন লাগবে আপনি।
ধন্যবাদ।
আমি যদি এটুকু বলি, রাজনৈতিক দল বাদ দেন, সরকার বলুক বা আমার এই তরুণ প্রজন্মরা বলুক এই সংস্কার করতে এতদিন লাগবে, সেটিও কিন্তু আমরা বলতে পারবো না। তাহলে যদি সেটি বলতে না পারি, আমি যে চারটি কথা বলছি, এই চারটি সংস্কার যদি আপনি স্বল্প সময়ের মধ্যে করে যদি আপনি নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব অর্পণ করেন, নির্বাচিত সরকার কিন্তু আতঙ্কে থাকবে, ভয়ে থাকবে এবং চাইলেই সে কিন্তু এগুলো আর করতে পারবে না।
হুম।
ছাব্বিশটির মধ্যে চারটিও হয়নি, সেই দুই হাজার আঠারো বা দুই হাজার চোদ্দ আর দুই হাজার চব্বিশের বিষয় কিন্তু এক নয়।
হুম।
এখনো কিন্তু সাইদের রক্ত রংপুরের ধূলিকণা থেকে পাওয়া যায়, মুগ্ধর রক্ত রাস্তার রাজপথে গন্ধ পাওয়া যায়, এখনো পঙ্গু আমার ভাইদের হাসপাতাল থেকে কাতরানো শব্দ পাওয়া যায়।
জি। জি।
অতএব কেউ কিন্তু ঘরে ফিরে যাবে না, আমরা ঘরে ফিরে যাব না, আমার সন্তানরা ঘরে ফিরে যাবে না। যারাই দুঃশাসন করবে তাদের বিরুদ্ধে আবারও এই সাগর ভাইদের মতো কিছু সাহসী সাংবাদিকতার নেতৃত্বে আমরা কিন্তু কথা বলবো এবং এই কথা বলা চলমান থাকবে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে।
হুম।
কথা চলমান থাকবে বৈষম্যহীন bangladesh তৈরি করার ক্ষেত্রে, কথা চলমান থাকবে মেধাবীদের bangladesh তৈরি করার ক্ষেত্রে, কথা চলমান থাকবে ওয়াদা বরখেলাপকারীদের বিপক্ষে।
জি।
এই শপথ যদি আমরা প্রত্যেকেই প্রত্যেক জায়গা থেকে গ্রহণ করি, আমি তো আশাবাদী মানুষ, স্বপ্নবাজ মানুষ। সাগর ভাই, পাঁচ তারিখের আগে চার তারিখও আপনার সাথে কথা বলেছিলাম bangladesh স্বাধীন হবে, আমরা কিন্তু বুঝতে পারিনি স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে। তা আমি এইটুকু আমি তরুণ প্রজন্মের ভাইদেরকে বলবো যে সমস্ত সংস্কার করে নির্বাচনের স্বপ্ন না দেখে বরং যদি আমরা একটি সুস্থ নির্বাচনী ব্যবস্থা তৈরি করার জন্য যা যা করণীয় সেটি যদি আমরা করি, যৌক্তিক সময় অযৌক্তিক সময় আমরা তো বুঝি যে যৌক্তিক সময়টুকু আপনি বোঝেন, সবাই বোঝে যে যৌক্তিক সময়টা কত।
জি।
কারণ একটা অন্তর্বর্তীকালীন সরকার যদি দুই বছরের বেশি থাকে বা আরো বেশি থাকে তাহলে সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ হতে পারে, সমস্যা কিন্তু অনেক সামনে আসতে পারে।
জি, ঠিক বলেছেন। জি।
ইতিমধ্যেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ কিন্তু রয়ে গেছে।
ধন্যবাদ।
এই জন্য এই চ্যালেঞ্জ দ্রুত সময়ের মধ্যে আয়ত্তে নিয়ে আসা নির্বাচিত সরকারের পক্ষে যত সহজ, অন্তর্বর্তীকালীন সরকার বা বিশেষ পরিস্থিতির সরকারের কাছে সেটি চ্যালেঞ্জ সহকারে অনেক সময় কঠিন হয়ে গেলেও যেতে পারে।
জি, জি।
সেই শঙ্কার জায়গা থেকে আমি বলছি দুই হাজার পঁচিশের শেষ পাটে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যা বলেছেন, সামরিক সেনাবাহিনীর প্রধান যা বলেছেন, আমি মনে করি সেটি হলে সবচেয়ে ভালো উত্তরণ হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
সরি, সরি।